যারা বাচ্চাদের শুরু করতে চান তারা দেখে রাখুন, এই সাইজের বাচ্চাগুলো আপনারা নেবেন, যেটা প্রায় অ্যাডাল্টের মতোই দেখতে, কিন্তু অ্যাডাল্ট না, আসলে নিজে খাইতে পারে। তাহলে আপনারা
হচ্ছে দাম হচ্ছে তিনশো টাকা জোড়া।
আচ্ছা, এটা কি জাতের বাচ্চা? এটা
এনে গোলা গোলা মাঠে সারে যে গোলা বাচ্চা।
এটা দেখলে বোঝা যায় যে কবুতরের গায়ে মানে চঞ্চল ভাব আছে কিনা, বা অসুখ থাকলে হালকা চুপ করে বসে থাকে এক জায়গাতে।
হাত দিয়ে যেমন এরকম করে দেখলে নর হলে টানে, গলা টানে, আর মাদি হলে টানে না।
রমজান মাসে তো দেখতেছি চাপ খুবই কম, বেচা বিক্রি কি হচ্ছে?
না, বেচা বিক্রি সেরকম নাই।
প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সবাইকে জানাই Rs কৃষি টিভির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আজ আপনাদের নিয়ে আসলাম রাজশাহীর জনপ্রিয় একটি হাটে, কাটাখালী কবুতরের হাটে। যদিও রমজান মাস, আজকে একটু ভিড় কম, এর জন্য আপনাদের আস্তে ধীরে বা শান্তিতে দেখাতে পারবো বর্তমানে কেমন দাম চলছে কবুতর বাজারে। দর্শক, এই হাটটা কিন্তু বসে শুক্রবারে সকাল থেকেই, ভোর থেকেই শুরু হয়, বারোটা একটা পর্যন্ত কিন্তু এই হাট চলে। এখানে কিন্তু আপনারা একটু ব্যতিক্রম ভাবে কবুতর বিক্রি দেখতেছেন। এর আগে কিন্তু আমরা কয়েকটি হাটের প্রতিবেদন আপনাদের দিয়েছি, যেখানে কবুতর খাঁচাই বেশিরভাগ নিয়ে এসে বিক্রি করা হয়। এখানে পুরো ঘর শুদ্ধ তুলে আনা হয়েছে ভ্যানে এবং এনে কিন্তু এখানে কবুতর বিক্রি করা হচ্ছে। দর্শক, আমরা জানবো আসলে কবুতরের দাম বর্তমান কেন এত কম, খাবারের দাম বেশির কারণ না রোগ বালাই বেশি, এবং হাটে কবুতর কেমন উঠছে, বেচা বিক্রি কেমন হচ্ছে। দর্শক চলুন কথা না বাড়িয়ে আমরা এখানকার বিক্রেতাদের সাথে এবং ক্রেতাদের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, কি কবুতর নিলেন?
ওয়ালাইকুম আসসালাম। আমেজ কবিতর দুইটা লিছি,
আপনি কয়টা নিছেন? দুটা নিছেন। তো খাঁচা নাই, কাগজের ভিতরে কেন? এখানে সুরক্ষিত থাকে,
ওখানে নিয়ে যাওয়া সুবিধা হয়।
নিয়ে যাওয়ার সুবিধা হয়।
হ্যাঁ,
আচ্ছা, যখন আপনি কিনলেন কি কি বিষয় লক্ষ্য রেখে কিনছেন? রোগ বালাই আছে কিনা বা ডিম দেবে কিনা কিভাবে বুঝলেন?
ডিম দিবে কি রোগ বেলায় যা আসার ভিতরে আছে ভাই। এখন দেখা যায় খাঁচাতে ইলিশ আর পেটের দানা খাচ্ছে, এটাই হলো দেখছি সুস্থ কবুতর।
যদি ঠান্ডা লাগে বা রানীক্ষেত হয় কিভাবে বুঝবেন?
ওটা বাথরুম করলে বুঝে নেবো আমরা, সবুজ পায়খানা করলে বুঝে নেবো, বা সাদা পায়খানা চুন করলে বুঝে নেবো।
বা এরকম হলো যে এই কবুতর ডিম দিয়ে দিছে পর্যাপ্ত, আর ডিম দেবে না, এর জন্য বিক্রি করা হচ্ছে, তো এটা কি আপনি বুঝতে পারবেন আপনি যে কিনলেন?
না, ওটা আমি বুঝতে পারবো না। আমি আমার নিজের একটা চাহিদা মতো কবুতরটা নিলাম যে আমার হাতে ভালো লাগলো দেখে।
আচ্ছা, কত টাকা জোড়া নিল?
সাড়ে পাঁচশো টাকার জোড়া।
আপনি কি জিতেছেন?
হ্যাঁ, আমি অবশ্যই জিতেছি। সাদা কবুতরের দাম তো সবসময় বেশি।
আচ্ছা, আপনি তো মনে হয় শৌখিন খামারি, বাড়িতে কতগুলো কবুতর আছে আপনার?
কবুতর আমার বেশি নাই ভাই, কবুতর এই পনেরো বিশটা আছে।
কেবল শুরু করেছেন। আচ্ছা, আপনার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম, আপনি কি ক্রেতা না বিক্রেতা?
ওয়ালাইকুম আসসালাম। আমি ক্রেতা।
আচ্ছা, কি কি বিষয় লক্ষ্য করে তারপর কিনতেছেন? অনেকক্ষণ ধরে দেখতেছি আপনি কি কি যেন দেখতেছেন, একটু বলুন তো, যারা নতুন কিনবে বাজার থেকে তারা যেন আপনার এই কথা থেকে বিশ্বাস রেখে তারাও কিনতে পারে। কি কি দেখতেছেন কবুতরের প্রতি?
দেখছি যে এটা নর না মাদি, মানে উনি বললো তো যে নর মাদি চিনে না, ওই জন্য আমি দেখছি যে এটা নর না মাদি।
আচ্ছা, এটা বুঝবে কিভাবে নতুন যারা শুরু করবে তারা?
এটা দেখতে হবে, দেখলে বোঝা যাবে। এখানে হাত দিয়ে যেমন এমন করে দেখলে নর হলে টানে, গলা টানে, আর মাদি হলে টানে না।
আচ্ছা, মানে এদিকে টান দিবেন, যদি নর হয় তাহলে আবার ব্যাক যাবে।
পিছন দিকে, হ্যাঁ পিছন দিকে টানে।
আচ্ছা, আর আর কোনো পদ্ধতি আছে কি বোঝার?
যে এমনি বডি ভালো হয়, মাদির বডি কমা হয়।
পাখা দেখে কিভাবে বোঝা যায় যে ডিম পাড়া শুরু করেছে কিনা বা বাচ্চা কিনা?
এটা পর হিসাব করতে হয়, বা
কয়টা থাকে পর যেটা রানিং ওটা
যেটা রানিং করে দশ পর হয়।
দশ পর, আর যেটা বাচ্চা ওটার কি দু একটা কম হবে?
জি হ্যাঁ, বাচ্চা যেখান থেকে পর শুরু করে এখান থেকে দশটা পর গুনতে হয়, গুনলে বোঝা যায় যে যেখানে যেমন যে এখানে যে পরগুলো আবার পরে পড়ে গেছে, তা আবার নতুন করে বাড়াচ্ছে।
আচ্ছা,
এটা কিন্তু বাচ্চা না, এটা রানিং।
রানিং এ বাচ্চা না, রানিং।
জি,
আচ্ছা, যদি এটা ঠান্ডা লাগছে, আপনি গিয়ে দেখেন যে অসুস্থ, দুর্বল, ঠান্ডা লাগছে, এটাকে এখন বোঝার কোনো উপায় আছে যে এটা ঠান্ডা?
ঠান্ডা লাগলে বোঝা যায় না, আবার অনেকটা বোঝা যায় যেগুলো বেশি ঠান্ডা লাগে, দেখা যাচ্ছে হা করে নিঃশ্বাস নেবে, চুপ করে ঝিম পেরে থাকবে, এসব কবুতর মুখে দাগ থাকবে, আবার ঘা এর ভিতরে সাদা হয়ে থাকবে ফেনার মতো ঘা থাকবে।
আপনি কি শখের বসে পালনের জন্য নিচ্ছেন?
জি, আমি শখের বসে।
দাম কেমন, মানে আপনারা জিততেছেন না বিক্রেতারা জিততেছে? কেমন দাম এখন রমজান মাসে?
রমজান মাসে একটু বাজার কম দেখলাম, দাম দরও কম, ক্রেতাও কম,
তাহলে আপনারা জিতবেন, যারা কিনবে তারা জিতবে, তাই তো?
মোটামুটি তাই সেরকমই দেখছি।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ।
দর্শক, রাজশাহীতে এলাম, রাজশাহীর হাটে আসলাম। রাজশাহী গিরিবাজ নিয়ে যদি কথা না বলি তাহলে ভুল হবে। যারা রাজশাহীবাসী রয়েছেন তারা অবশ্যই জানেন রাজশাহীতে জনপ্রিয় এক জোড়া বা এক জাতের কবুতর রয়েছে, সেটা রাজশাহী গিরিবাজ। এখানে দেখতেছি এক খামারি ভাই তার খামারে কিছু রাজশাহী গিরিবাজ কবুতর বিক্রি করতেছেন। আমরা জানবো দর্শক বা যারা ক্রেতা রয়েছে তাদের চাহিদা কেমন এবং বিক্রেতা কেমন চাহিদা যাচ্ছেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ ভাই ভালো আছি।
কি কি কবুতর নিয়ে আসছেন ভাইয়া? এখানে কিছু সিরাজি লাক্ষা দেখতেছি।
সিরাজি নাক্কা আছে আর এই কিছু দেশি গিরিবাজ আছে।
আচ্ছা, কেমন চাহিদা আজকে বাজারে রমজান মাসে?
রমজান মাসে ভাই চাহিদা ভালোই আছে মোটামুটি, চাহিদা অনেক।
আচ্ছা, কেমন? এগুলো কি বেবি না রানিং?
এগুলা রানিং ভাই,
রানিং। কেমন দাম চাচ্ছেন আর কাস্টমার কেমন বলতেছে?
এগুলা আটশো টাকা জোড়া, ছয়শো টাকা জোড়া যাচ্ছে আপনার কাস্টমার
কাস্টমার কেমন বলতেছে?
যাচ্ছে ভাই ওরকমই ছয়শো সাতশো ওরকম জোড়া যাচ্ছে।
মানে বিক্রি হচ্ছে, আপনি খুশি?
হ্যাঁ ভাই খুশি।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইয়া, কি এটা কি কবুতর কেনার জন্য তো দেখতেছেন না? কি কি বিষয় লক্ষ্য করতেছেন কেনার সময়?
তো ভাই চোখ চোখ দেখি, তারপরে পাখা দেখি, এগুলো দেখলে বোঝা যায়।
আচ্ছা, যদি অসুস্থ থাকে কিভাবে বুঝবেন?
এটা দেখলে বোঝা যায় যে কবুতরের গায়ে মানে চঞ্চল ভাব আছে কিনা, বা অসুখ থাকলে হালকা চুপ করে বসে থাকে এক জায়গাতে।
আপনি তো মনে হয় ছাত্র, আপনি কি বাড়িতে কবুতর পালন করেন?
জি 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 জি
আচ্ছা, আপনি একটু বলুন দর্শকদের উদ্দেশ্যে, যারা আপনার মতো ছাত্র রয়েছে তারা কি কবুতর পালন করলে হাত খরচ তুলতে পারবে?
হ্যাঁ, যদি পঞ্চাশটার মতো থাকে তাহলে মোটামুটি চলবে।
আচ্ছা, বাচ্চা বিক্রি করে কবুতরের খাবার সহ হাত খরচ মোটামুটি চলবে। আচ্ছা, আপনাকে ধন্যবাদ। দর্শক, যারা আপনারা বাচ্চা বিক্রি করতে আসবেন এই রমজান মাসে, বর্তমানে বাচ্চার দাম কেমন, যেগুলো নিজে খাইতে পারে, যেগুলো আপনারা পালন করার উদ্দেশ্যে বাড়িতে নিয়ে যাবেন কিনে বাজার থেকে, বা পাশাপাশি বাড়িতে অসুস্থ কেউ থাকলে বা খাওয়ার জন্য যে বাচ্চা নিয়ে যাবেন, বর্তমানে কেমন দাম যাচ্ছে, এর জন্য চলে আসলাম আমরা বাচ্চা ব্যাপারীর ভাইয়ের কাছে। আমরা একটু জানবো তার কাছ থেকে আসলে বর্তমানে বাচ্চার দাম কেমন যাচ্ছে। আসসালামু আলাইকুম।
তিনশো দুই, ওয়ালাইকুম সালাম। তিনশো, দুইশো, আড়াইশো জিনিস বুঝি দাম।
আচ্ছা, কোন কোন সাইজটা কেমন দাম একটু সাইজ দেখিয়ে বলেন।
এগুলি হচ্ছে দাম হচ্ছে তিনশো টাকা জোড়া।
আচ্ছা, এটা কি জাতের বাচ্চা এটা?
এনে গোলা গোলা মাঠে সরে যে গোলা বাচ্চা। আর এগুলি হচ্ছে দুইশো ষাট টাকা।
আচ্ছা, এটার দাম কম কেন? এটা কি খাওয়ার জন্য ছোট?
এটা খাওয়ার জন্য এগুলি ছোটো ছোট
আর যদি কেউ খামার করে, ধরেন প্রথম অবস্থায় খামার করার জন্য নিবে, কোন সাইজের বাচ্চাগুলো নিবে?
আমাকে এটা এই সাইড নিতে হবে।
ওটা বয়স কতদিন আনুমানিক? এটা কি নিজে খাইতে পারে?
আনুমানিক মোটামুটি হ্যাঁ লিয়ে লিয়ে খেতে পারবি। একই এক এগুলিতে চারশো টাকা জোড়া।
এগুলোর দাম কেমন? চারশো টাকা জোড়া। এখানে কি একটু মানে দাম বেশি যাচ্ছে এখন দেশিগুলার, নাকি মানে বাচ্চার বাচ্চার দাম একটু বেশি?
দেশে হ্যাঁ বাচ্চা বেশি, হ্যাঁ
দর্শক, আপনারা যারা এই যে কবুতর পালন শুরু করতে চান, যারা বাচ্চাদের শুরু করতে চান, তারা দেখে রাখুন এই সাইজের বাচ্চাগুলো আপনারা নেবেন, যেটা প্রায় অ্যাডাল্টের মতোই দেখতে, কিন্তু অ্যাডাল্ট না, আসলে নিজে খাইতে পারে। তাহলে আপনারা খামারের মালিক হতে পারবেন। যদি আপনি রানিং পেয়ার নিয়ে গিয়ে পালন পদ্ধতি না জানেন, তাহলে অল্প দিনে আপনি কবুতরগুলো হারাবেন। তাই আপনাকে খেয়াল রাখতে হবে। এই যে দেখে রাখুন, এটা বয়স কতদিন হবে আনুমানিক আঙ্কেল?
মোটামুটি দুই মাস, দুই মাস আড়াই মাস।
দুই মাস। দর্শক, দুই মাস বয়সী বাচ্চা নিয়ে আপনি শুরু করতে পারেন। প্রথম কয়েকদিন একটু কষ্ট হবে, তাদের মুখের সামনে খাবার দিয়ে রাখতে হবে, তারা আস্তে আস্তে খাবে।
একই জোড়া বাচ্চা, একই সাইজ, এক জোড়ারই বাচ্চা দুইটাই।
একই সাইজ না এটা কি? আচ্ছা, বাচ্চা তো বোঝার উপায় নাই কোনটা নর কোনটা নারী।
এটা মেয়ে হবে, এটা মেয়ে, এটা পুরুষ।
আচ্ছা, আপনি একটু বলে দেন কি দেখে বুঝলেন আপনি?
না আপনার দেখলে নারীটা ছোট হবে আর পুরুষটা বড় হবে।
আচ্ছা, আর রোগ আছে কিনা কিভাবে বুঝবে?
এটি না না রোগ রোগ আছে ওটি জিম পারবে, জিম মারবে, বডি শুকিয়ে যাবে।
আচ্ছা, কেউ যদি আপনার কাছ থেকে মানে এরকম বাচ্চা অনেকগুলো নিয়ে একসাথে পালন করতে চায়, আপনি কি দিতে পারবেন?
হ্যাঁ দেওয়া যাবে।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু বলে দিন।
Zero one seven zero one seven একচল্লিশ আটাত্তর চোদ্দো আশি।
আচ্ছা, মানে কোথা থেকে কিভাবে নিতে পারবে, কিভাবে দিতে পারবেন, দেশে বিভিন্ন জায়গা থেকে যদি অর্ডার দেয়?
এ হাটে এলে দিয়ে দিব, আর ফোনের নাম্বার যোগাযোগ করে রাখতে হবে।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো আপনি তো বিক্রেতা না?
জি,
আপনি তো পুরো ঘর শুদ্ধ নিয়ে চলে আসছেন ভ্যানে করে কবুতর বিক্রি করার জন্য। এগুলো কি আপনার বিজনেস না বাড়ির গুলো কমাচ্ছেন?
ওই ব্যবসা মনে করেন।
ও, ব্যবসা। আপনি খাঁচায় না নিয়ে এসে আপনি ঘর সহকারে নিয়ে আসছেন। আমাদের একটু বলুন তো কি কি জাতের কবুতর আছে আপনার কাছে এবং কেমন অবস্থা কবুতরগুলোর?
সাধারণত এক জাতেরই কবুতর, গিরিবাজ কবুতর আছে। হ্যাঁ,
রাজশাহী গিরিবাজ, যেটা জনপ্রিয় কবুতর রাজশাহী গিরিবাজ, এগুলো কি অ্যাডাল্ট গুলো বিক্রি করতেছেন না বাচ্চাও বিক্রি করেন?
সবগুলোই।
সবগুলোই। কেমন দাম বেবি এবং অ্যাডাল্ট গুলো?
এই সাড়ে তিনশো টাকা বাচ্চাগুলো, আর বুড়াগুলো সাতশো নয়শো এরকম দাম।
আচ্ছা, আপনার ঘরটা তো সুন্দর, এটা কি নিজে তৈরি করেছেন না কেনা?
না কেনা।
কেনা। কেমন টাকা খরচ পড়ছিল? কতগুলো খোপ?
অনেক টাকা খরচ পড়ছে ভাই, তাও পাঁচ হাজারের মতো।
পাঁচ হাজার টাকা খরচ হয়েছিল। খোপ কতগুলো এখানে?
খোপ আছে বিশটা।
বিশটার মতো না? আপনার কি নিজের খামারের কবুতর?
না, খামার না ভাই, বাসার কবুতর, বাড়িতে পুষি, বাড়িতে পুষি।
মানে বাড়িতে পোষেন শখের বসে। কি কি জাতের কবুতর নিয়ে আসছেন?
এই দুইটা আছে নাক্কা, একটা হোমার, আর দেশি আছে গিরাবাজ দুইটা।
আচ্ছা, রমজান মাসে তো দেখতেছি চাপ খুবই কম, বেচা বিক্রি কি হচ্ছে?
না, বেচা বিক্রি সেরকম নাই, খুব কম।
কারণ কি শুধু কি রমজানই কারণ না অন্য কোনো কারণ আছে কবুতর না বেচা হওয়ার?
না না, রমজানই কারণ, রমজানই কারণ।
রমজানই কারণ। তারপরেও কেমন চাহিদা দেখতেছেন, যারা দাম দর করতেছে নেওয়ার মন মানসিকতা কি আছে?
দাম একটু ওদের কাছে বেশি হয়েছে, আমাদের কাছে মানে কম কম হয়েছে সেটাই।
একটু কম কম হচ্ছে।
হ্যাঁ,
একটু আমাদের একটু স্যাম্পল দেখান তো, কেমন অবস্থা আপনার কবুতরের, একটা একটু ধরে দেখান। এটা তো লাকা না? এটা কি অরিজিনাল ব্রিডের?
এটা নাক্ষা, হ্যাঁ এটা অরিজিনালি, কিন্তু এটা নাক্ষা, এটা যদি অন্য সময় বিক্রি করতে যায় তো দু হাজার বাইশশো টাকা জোড়া পাওয়া যায়, কিন্তু এখন পনেরোশো টাকা জোড়া হলেও বেশি হয়েছে ও কাস্টমারের কাছে।
বেশি। আর কি কি কবুতর নিয়ে আসছেন? ওগুলা কি কবুতর?
ওগুলো করস, আর এই যে এটা হোমার, ওগুলো করস।
হুমার। ওগুলার দাম কেমন? এগুলো কি রানিং সব?
হ্যাঁ রানিং এগুলা,
ওগুলা কেমন চাচ্ছে?
এগুলো এখন মানে সাতশো আটশো টাকা জোড়া।
সাতশো। আগে কেমন দাম যাইতো?
আগে একটু বেশি হতো, এখন সাতশো আটশো টাকা বেশি।
আচ্ছা, খাবারের দামও তো বেশি, আপনি বিক্রি করার কারণ কি? খাবারের দাম বেশি এর জন্য নাকি কি সমস্যা?
না না, এমনি বেচে দিচ্ছি।
এমনি বেশি হয়েছে বিক্রি করে দিচ্ছেন। দর্শক, এখন যেহেতু রমজান মাস, এখন কবুতরের হাটে একটু ভিড় কম, আপনারা দেখতেছেন একদমই খালি হয়ে গেছে। এখানে ক্রেতারা বসে আছে, কবুতর কেনার যে ক্রেতা সেগুলো একবারেই নেই বললেই চলে। তাই এখন যারা কবুতর পালন শুরু করবেন তাদের একদম সঠিক সময়। আপনারা যারা নতুন শুরু করবেন তারা এখন যদি বাজার থেকে কবুতর কিনেন তাহলে অনেকটুকুই জিতে যাবেন। কিন্তু আরেক দিক দিয়ে ব্যাপার হচ্ছে যারা বিক্রি করবেন তারা কিন্তু একটু ঠকে যাবেন, কারণ এখন চাহিদা কম। আপনি যদি সঠিক দামে বিক্রি করতে না পারেন আপনার যেমন লস, আবার আরেকজন যে নতুন শুরু করবে সেও কম দামে কিনে শুরু করতে পারবে অনায়াসে। দর্শক, কাটাখালী এই হাট প্রতি শুক্রবার সকাল থেকে শুরু হয়। আপনারা যারা দূর দূরান্ত থেকে এই হাটে আসবেন, যারা ঢাকার সাইড থেকে আসবেন, তারা যে কোনো বাসে উঠে যদি বলেন যে রাজশাহী কাটাখালী হাটে নামবো, তাহলে আপনাদের এনে নামিয়ে দিবে। বা আশেপাশে যারা নাটোর, রাজশাহী এদিকে যারা আছেন তারা কিন্তু চিনেনি মোটামুটি, যে কোনো গাড়িকে বা বাসকে বললেই আপনাদের নামিয়ে দিয়ে দেবে কাটাখালী হাট। কাটাখালী হাটে নেমে কিন্তু একটু ভেতরে একটি স্কুল মাঠে এই হাটটি বসে, যদিও স্কুলের নামটা আশেপাশে নেই, আমি বলতে পারছি না। আপনারা প্রতি শুক্রবার চলে আসতে পারেন এই হাটে। এখানে বেশিরভাগই হচ্ছে রাজশাহী গিরিবাজ, যেহেতু রাজশাহীতে হাটটা অবস্থিত, এখানকার রাজশাহী গিরিবাজের দাপটটাই বেশি। দর্শক, বর্তমানে রাজশাহী গিরিবাজের বেবির দাম আড়াইশো থেকে তিনশো টাকা, যেহেতু কম দাম, আর রানিংগুলোর দাম পাঁচশো থেকে ছয়শো টাকা। দর্শক, আপনারা এখন কবুতর পালন শুরু করলে অনেক কমে কবুতর পাবেন এবং সহজে খামারি হতে পারবেন। দর্শক, আমরা চেষ্টা করেছি এই হাট থেকে এখানকার বর্তমান দামগুলো আপনাদের জানানোর, যেহেতু দুই একটা জাতি জাতি উল্লেখযোগ্য এখানে, তাই ভিডিওটি বেশি বড় হলো না। পরবর্তী হাটে দেখা হবে। দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রমজান মাসে সবাই নিজের খেয়াল রাখবেন এবং সবাইকে সবগুলো রোজা রাখার তৌফিক দান করুক আল্লাহ তাআলা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।